নমস্কার, আমি Arun Mondal স্বরচিত কবিতা আবৃত্তি করছি। বিপ্লবী কবি। বিপ্লবী কবি সুকান্ত, আবার একটা দিন এলো তোমাকে স্মরণ করার। বিপ্লবী কবি সুকান্ত, আবার একটা দিন এলো তোমাকে স্মরণ করার। প্রতি বছর ঘুরে ঘুরে আসে একবার এই দিনে উৎসব হয় কৃষক শ্রমিক সর্বহারার। কেমনে বেঁচে আছে গ্রাম, রানার খবর পৌঁছে দেয় না আজ শহরে। নির্জনে আধারে রাতে চিঠির ব্যাগ কাঁধে, হাতে নিয়ে লণ্ঠন আসে না ভোরে। কারখানাগুলো প্রায় সব বন্ধ, শ্রমিকের কাজও গেছে হারিয়ে। ছোট ছোট সাপেরা খোলস পাল্টে বড় বড় সাপেদের এখনও রয়েছে ঘিরে। কারখানা চত্বর জঙ্গলে ঢাকা যেন মহেঞ্জোদরের ধ্বংসস্তূপ। কোথাও বা বহুতল দাঁড়িয়ে আছে আকাশ ছুঁয়ে, ভো বাজে না এখন সব চুপ। চারিদিকে ধর্ম আর ভুলে ভরা রাজনীতি, জনতা পদে পদে বিভ্রান্ত। সুদিনের আশায় পথ চেয়ে থাকি নতুন রূপে, বিদেশি শোষণে আমরা ক্লান্ত। যুদ্ধ থেকে ফেরা সৈনিক তোমার হারিয়ে গেল অজানা কোন সীমান্তে। হারিয়ে গেছে তার পরিবার ক্ষুধার বন্যার বৃষ্টি ঝড়ে কিংবা অভাবের পথে পথে। সুকান্ত, যারা জনতার সাথে করছে বেইমানি, প্রতিক্ষণ দেশকে অবহেলে, তাদের তুমি করো না ক্ষমা, ওরা গোপনে বিদ্রোহের পতাকা কাঁধে তোলে চলে। তোমার কবিতা সিঁড়ি রয়েছে পড়ে, আজও কেউ করল না মেরামতি। সেই মোরগটা এখনও ঘুরছে রাজার দুয়ারে, শেষে খাদ্য হয়ে রাজার প্লেটেই গতি। বলেছিলে দুহাতে সরাবে জঞ্জাল, এ পৃথিবীকে এ শিশুর বাসযোগ্য করে যাবে। একবার দেখে যাও শিশুরা এখানে নিয়ত মরে অন্ন বস্ত্র চিকিৎসার অভাবে। পঁচাত্তর বছরের স্বাধীনতা পরেও যায়নি শ্রমিক কৃষককে মেহনতি সংগ্রামের মুক্তি। পঁচাত্তর বছরের স্বাধীনতা পরেও হয়নি শ্রমিক কৃষক মেহনতি মানুষের মুক্তি। চারিদিকে কেবল হাহাকার, আকাশ বাতাস ছুঁয়েছে শোষণ শাসন পীড়নের পৈশাচিক প্রবৃত্তি। এখন আর কেউ রাখে না তোমায় মনে, একটু গান আবৃত্তি বক্তব্য ছাড়া কতিপয় লোক। বুদ্ধিজীবীরা ভুলেই গেছে কেবল টাকা আর নাম কামানো তাদের বড় ঝোঁক। কবিতা লিখতে পারি না আমি কখনো, মার্জিতভাবে দাড়ি কমা সুর তাল ছন্দ বুঝি না।
ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদটাও ঝলসানো রুটি, একথা অনেকে বুঝতে চায় না। সুকান্ত, আরেকটি বার কি তুমি আসতে পারো না আমাদের কাছে কোনো মতে? মালিক শ্রেণীর বিরুদ্ধে একটা দেশলাই কাঠি নিয়ে পারবে না গণশত্রুদের জ্বালিয়ে পুড়িয়ে মারতে? মঞ্চে দাঁড়িয়ে উচ্ছ্বসিত ভাষণ আর হাততালি দিয়ে টেবিল ভাঙলে বিপ্লব আসে না, বিপ্লব আসে পুরনো নিয়ম ভেঙে রক্তক্ষয়ী যুদ্ধ করলে। নমস্কার।